সতেরো সালে চলে যায়। দু হাজার সতেরো সালে আমাদের বিটকয়েন প্রাইস কী ছিল আমরা দেখব। দু হাজার সতেরো সালে বিটকয়েন প্রাইস কিন্তু দুই হাজার ডলার ছিল, আর আজকে দু হাজার পঁচিশ সালে বিটকয়েন প্রাইস এক লাখ ডলার হিট করেছে ভাই। তখন যদি আপনি দুই ডলার দিয়ে বিটকয়েন কিনে রাখতেন, মনে করুন আজকে আপনি পুরো লাখপতি। কিন্তু আপনারা কি করেছেন, বিটকয়েন তখন মূল্য দেন নাই। কিছু কিছু মানুষের কাছে বিটকয়েন তখন পৌঁছাইছিল, কিন্তু আপনারা ভাবছিলেন এটা হয়তোবা কোনো কারেন্সি বা কোনো একটা ভার্চুয়াল মুদ্রা হবে যেটার কোনো ভ্যালুই নাই। অনেকে নিউ ইয়র্কের একজন ব্যক্তি কী করেছিল আপনারা নিশ্চয়ই জানেন, তিনি কিন্তু দু হাজার নয় সালে আপনার বিটকয়েন দিয়ে পিৎজা কিনেছিল। পিৎজা কিনে কিন্তু তিনি অনেক বিটকয়েন কিন্তু তখন ধ্বংস করেছিল। আজকে তিনি যদি একটিও বিটকয়েন ওনার কাছে থাকতো তাহলে উনি কিন্তু আজকে কয়েক কোটি টাকার মালিক থাকতেন। যেমন নাইজেরিয়ান একজন ব্যক্তি, ওনার কাছে কিন্তু দুইটা বিটকয়েন ছিল, সেটি বিক্রি করে তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের ট্রেডার। আজকে আমরা ট্রেড করছি কিন্তু বহুত কারেন্সি এখনও দেখা যাচ্ছে বিটকয়েনের মতো আমাদের মার্কেটে আছে, কিন্তু আমরা সেগুলোর মূল্যায়ন করি না। এক ডলার থেকে আমরা সেগুলোকে যদি ক্রয় করে রাখি এখন, তা আগামীতে সেটির ভবিষ্যতও কিন্তু অনেক। ক্রিপ্টোকারেন্সি এমন একটি কারেন্সি, দেখেন বিটকয়েন, বিটকয়েনটা কি সেটা আপনাদেরকে বুঝতে হবে। বিট একটি কম্পিউটার ডিভাইস সিস্টেম যেটি আপনার কম্পিউটারের হিসাব রক্ষণাবেক্ষণের কাজ করে। আপনারা চাইলে গুগল সার্চ করে দেখতে পারেন যে বিট কি। বিট বিট থেকে বিটকয়েন হয়েছে কিভাবে হয়েছে। জাপানিজ একজন ব্যক্তি সাতোশি নাকামোতো নাম, যিনি দু হাজার নয় সালে কম্পিউটার সায়েন্স নিয়ে কাজ করতেন, উনি একবার কম্পিউটার ঘেঁটতে ঘেঁটতে দেখলেন যে কম্পিউটারের ভিতরে একটি বিট সিস্টেম আছে যেটি হিসাব রক্ষণাবেক্ষণের কাজ করে। তখন উনি কি করলেন, সেটিকে পুরো গোল আকারে বি আকারে একটা আকৃতি দিলেন, যেটিকে প্রথমে বি আকারে আকৃতি দিয়ে সিম্পল একটা আর্ট তৈরি করলেন এবং উনি সেটি পরবর্তীতে আপনার কয়েন আকৃতি তৈরি করলেন। উনি সেটি রাখলেন একুশ মিলিয়ন তার একটি ম্যাক্স সাপ্লাই হিসেবে কম্পিউটার ডিভাইসের মাধ্যমে ওটিকে ওটি অ্যাডজাস্ট করে উনি রাখলেন। তারপরে কি করলেন, উনি সেটিকে আপনার কোনো একটি পুল তৈরি করলেন। যেমন পুল বলতে কি বোঝায়, একটি পুকুর। সেখানে তৈরি করার পরে ওখানে বিটকয়েনগুলো রাখলেন, তার কিছু বন্ধুবান্ধবদের ইনভাইট করলেন যে ভাই আমি এরকম একটি কম্পিউটার বিট সিস্টেম করছি, সেটাকে কয়েনে রূপান্তরিত করেছি, এখন সেটার ভ্যালু দেওয়ার জন্য আপনারা এই কয়েনটা চাইলে কিনতে পারেন, এটার ভ্যালু কিন্তু অনেক কম। তৎকালীন সময় যারা কিনেছিল সেটির প্রাইস কিন্তু আবার দীর্ঘদিন পর যখন বাড়ার শুরু করে তখন তারা বিক্রি করে। এভাবেই কিন্তু বিটকয়েন তৈরি হয়। আর বিটকয়েনের সবথেকে বেশি মূল্য যখন তৈরি হয় সেটি হয়েছে আপনার ইলন মাস্ক নামে, আপনারা তো চিনে থাকবেন বিশ্বের সেরা ধনী ইলন মাস্ক। উনি বিটকয়েনের প্রাইসটাকে কিন্তু আজকে এক লাখ ডলার হিট করার পিছনে ওনারও কিন্তু বড় একটি হাত আছে। আপনারা জানেন ইতিমধ্যে আমেরিকা নির্বাচন হয়েছে, ডোনাল্ড ট্রাম্প তিনিও কিন্তু বিটকয়েন নিয়ে অনেক কথা বলেছে। সো ভাই আপনারা বিটকয়েন সম্পর্কে তো অনেক কিছু জানলেন। ইলন মাস্ক যিনি স্যাটেলাইট স্পেস কোম্পানির মালিক এবং টুইটারের মালিক, উনিও কিন্তু অনেকগুলো বিটকয়েন হোল্ড করে রাখছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো না বিটকয়েন আপনারা হোল্ড করে রাখেন, চাইলে রাখতেও পারেন, না চাইলে রাখতে পারেন না, আর সেটা আপনাদের পরে ছেড়ে দিলাম। কিন্তু আমি বলবো আদার্স যে কয়েনগুলো আছে তাদের ফিউচার কিন্তু অনেক ভালো। যেমন ধরেন টিআরএক্স আছে, আপনার আরও এরকম বহুত কয়েন আছে যেটা প্রাইস কিন্তু এখন একবারে নিম্ন পর্যায়ে আছে। আমি বলতে পারি দু হাজার ত্রিশ সাল নাগাদ এই প্রাইস, এই কয়েনের প্রাইসগুলো কিন্তু প্রচুর পরিমাণ হিট করবে ভাই। তো আপনারা অপেক্ষা না করে এক থেকে দুই ডলার দিয়ে আপনারা ট্রেড করে কয়েনগুলো বাই করে রাখতে পারেন। পরবর্তীতে যখন প্রাইসটা আপে যাবে তখন আপনারা এগুলো সেল করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কিছু এক্সচেঞ্জারের কারেন্সি আছে, যেমন আপনার বাইন্যান্সের আছে বিএনবি, আপনার কুকয়েনের আছে কেসিএক্স, যেমন টোন ব্লকচেনের আছে টোন, যেমন এরকম ব্লকচেন হিসাবে আপনার কিনে রাখতে পারেন, যেগুলোর প্রাইস কিন্তু কখনোই ডাউন যায় না। এগুলো আপনারা কিনে রাখলে আপনাদের টাকা তো আপনার ফিউচার অনেক ভালো থাকবে এবং টাকাটা কিন্তু আপনি লস কখনো করবেন না। লাভের সংখ্যা এগুলোতে একটু কম থাকে, কিন্তু লস কখনোই করবেন না। তো আপনার এই এক ডলার হোক দুই ডলার হোক আপনারা কিন্তু ট্রেড করে এগুলোকে রাখতে পারেন। পরবর্তীতে এটার ফিউচার যখন বাড়বে তখন আপনি এটাকে সেল করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই আজ থেকেই শুরু করুন না, আজ থেকেই শুরু করুন। আপনি ট্রেড ট্রেডটা অনেক ভালো একটি ফিউচার। যেমন ধরেন চব্বিশ ঘন্টায় আমি যদি আপনাদেরকে বলি চব্বিশ ঘন্টা বাইন্যান্সে জানেন কত ডলার ট্রেড হয়? জানেন না। তিন থেকে চার বিলিয়ন মার্কিন ডলার ওখান থেকে ট্রেড করা হয় পার ডে। লোকে ওটি ক্রয় করে এবং বিক্রয় করে। সেখান থেকে আপনি পার ডে যদি পাঁচ থেকে দশ ডলার উঠিয়ে নেন, বাইন্যান্সের বা ক্রিপ্টোকারেন্সির তেমন বড় কিছু ক্ষতি হবে না। যেমন আমি আপনাদের উদাহরণ দিয়ে বলি, সাগর থেকে আপনি এক বালতি পানি উঠাইলে কিন্তু সাগরের কোনো কিছু যায় আসে না, কিন্তু আপনার এক বালতি পানিতে আপনার জীবনের অনেক দৈনন্দিন কর্মকাণ্ডের সাথে এক বালতি পানি কিন্তু অতি জরুরি। তো আপনি সেটা হয়তো বুঝতে পারছেন যে বিটকয়েনের ভবিষ্যৎ কী ছিল, এখন কি আছে। আগামীতেও বিটকয়েনের প্রাইসটা বাড়বে, কিন্তু এখন বিটকয়েন আমরা ক্রয় করতে গেলে আমাদের অধিক পরিমাণ ডলার পে করতে হবে। এই জন্য আমি বলবো না কাউকে বিটকয়েন কিনতে। তো কিছু কিছু কয়েন আছে, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে আপনি ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করুন, ভাই আমি নতুন, আমি বুঝতেছি না কীভাবে ইনভেস্ট করব, কোথায় ইনভেস্ট করবো। আমাকে সাজেস্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো ভাই এই কয়েনটি ভালো, ফিউচারে এটা আমি কিনে রেখেছি। আমিও কিন্তু কিছু কয়েন হোল্ড করে রেখেছি, সেগুলো আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা এগুলো হোল্ড করে রাখেন, আগামীতে এটার প্রাইসও কিন্তু প্রচুর পরিমাণ হিট করবে। আমরা যারা ট্রেডার আছি, আমরা যারা ইন্টারডে ট্রেড করি, তারা কিছু কিছু ডলার ওখান থেকে আলাদা সাইডে রেখে, যেমন আমি সেটাকে লক করে দেবো পুরো, আমি দু পাঁচ বছরে ওই কয়েনগুলো কারেন্সিগুলো আমি কখনোই বেরই করবো না, কখনো হাতই দেবো না, আমি ওটার লং টাইম ইনভেস্ট করে রাখবো। পরবর্তীতে যখন ওটির প্রাইস আপে যাবে তখন আমি বিক্রি করবো। যেমন দু হাজার সতেরো সালে আপনার যারা বিটকয়েন কিনেছিল, আজকে ভাই তারা কি পরিমাণ প্রফিট নিয়ে গেছে আপনি এখন মার্কেটে যাই দেখেন, ব্যাকডেট দু হাজার সতেরো সাল আপনি চেক করতে পারেন। আমার কথা মিথ্যা হলে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই যে আমি মিথ্যা বলছি। ভাই আপনার সব কিছু আপনাদের হাতের মুঠোয়, পুরো পৃথিবী আপনার হাতের মুঠোয়, আপনি চাইলে সব কিছু যাচাই করতে পারেন। সাতোশি নাকামোতো এমন একটি সিস্টেম আপনার জন্য এনে রেখেছে যে সিস্টেম আপনার পুরো দুনিয়াটাকে হেলায় দেবে। আপনি বুঝতে পারছেন ক্রিপ্টোকারেন্সি আগামীতে যত পৃথিবীর মানুষ যত টেকনোলজির পিছনে ছুটছে, বিটকয়েন কিন্তু প্রাইস ততই ছুটছে উপরের দিকে।
মানুষের কাছে যত স্মার্টফোন পৌঁছাচ্ছে ততই কিন্তু বিটকয়েনের প্রাইস আপের দিকে ছুটছে। যত ওয়েবসাইট আসবে, প্রচুর পরিমাণ ওয়েবসাইট কিন্তু বর্তমান বিটকয়েনে লেনদেন করছে। আগামীতেও কিন্তু প্রচুর পরিমাণ বিটকয়েনের লেনদেন হবে। তখন বিটকয়েনের সাপ্লাইটা তো লিমিটেড, একুশ মিলিয়ন। তো আপনি চিন্তা করুন যে একুশ মিলিয়ন যখন শেষ হয়ে যাবে তখন বিটকয়েনটা কোথায় প্রাইস যা চলে যাবে। আর ইলন মাস্ক যে পরিমাণ বিটকয়েন কিনে রেখেছে ওই পরিমাণ তো বিশ্বের অনেক দেশেই এই পরিমাণ বিটকয়েন স্টক রেখেছে। অলরেডি ডোনাল্ড ট্রাম্প তো ঘোষণাই দিয়ে দিয়েছে যে বিটকয়েন আগামীতে কেউ ক্রয় বিক্রয় করতে পারবে না, ফিক্সড একটা প্রাইস, যেমন ইউএসডিটির ফিক্সড প্রাইস, ওরকম বিটকয়েনের হয়তো বা এক লাখ ডলার বা দুই লাখ ডলার ফিক্সড প্রাইস করে রাখবে। পরবর্তীতে আপনারা ওটা ক্রয় করতে পারেন ফিক্সড রেটে, কখনো দাম বাড়বেই না, কখনো কমবেই না, এরকম একটি ঘোষণা আছে। যাই হোক, সেটা হতেও পারে না হতে পারে। তা আপনারা অন্য কারেন্সির পরে মনোযোগ দেন, আর পারলে প্রচুর পরিমাণ ইনভেস্ট করে রাখুন। এমন এমন কয়েন আছে যেখানে ইনভেস্ট করলে আপনাদের ডাবল, তিন ডাবল, চার ডাবল কিন্তু প্রফিট পেয়ে যাবেন। আর ইন্টারডে যারা ট্রেডিং করেন তারা কমেন্ট বক্সেও জানাবেন। আমি কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণ ট্রেডিংয়ের ভিডিও নিয়ে আসবো আগামীতে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।